সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি কাছে দূরে আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের আয়োজনেও আমার সঙ্গে আছেন। তো আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের সাপ্তাহিক নিবেদন গানের ভেলা। আর অনুষ্ঠানটির গ্রন্থনা ও উপস্থাপনায় রয়েছি আমি M. Obaidur Rahman. বন্ধুরা, আজকের গানের ভেলা আমি সাজিয়েছি ষাটের দশকের অত্যন্ত সাড়া জাগানো ও কালজয়ী কটি গান দিয়ে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো শুরুতেই আমি শোনাতে চাই একটি অনিন্দ্য সুন্দর গান। গানের শিল্পী হচ্ছেন প্রখ্যাত কণ্ঠশিল্পী সৈয়দ আব্দুল হাদি। তিনি গেয়েছেন, কিছু বলো কিছু বলো, এই নির্জন প্রহরের কণাগুলো হৃদয় মাধুরী দিয়ে ভরে তোলো। বাহ, কি অনবদ্য সুন্দর কথামালা। এই গানটি লিখেছেন মাসুদ করিম আর সুর করেছেন আব্দুল আহাদ। চলুন তবে শুনি সেই হৃদয় হরা গান। অনিন্দ্য সুন্দর গানটি আমরা শুনলাম সৈয়দ আব্দুল হাদির কণ্ঠে। আমাদের এবারের শিল্পী হচ্ছেন সব্যসাচী কণ্ঠশিল্পী ফেরদৌসী রহমান। তাঁর কণ্ঠে আমরা শুনব শক্তিমান কবি শামসুর রহমানের লেখা সেই অনিন্দ্য সুন্দর গান, মধুময় পৃথিবীকে নীলাকাশ ডাকবেই। এই অপূর্ব সুন্দর কথামালায় গান লিখেছেন কবি শামসুর রহমান, আর আমরা শুনতে যাচ্ছি শিল্পী ফেরদৌসী রহমানের কণ্ঠে। চলুন তবে শুনি। প্রিয় শ্রোতা, এরই সাথে শেষ হলো আমাদের আজকের গানের ভেলা অনুষ্ঠান। আশা করি ভালো লেগেছে আপনাদের। তো যেতে যেতে জানিয়ে যাই, আজ অনুষ্ঠান গ্রন্থনা ও উপস্থাপনায় ছিলাম আমি M. Obaidur Rahman. অনুষ্ঠানটি সম্পাদনা করেছেন আশরাফুল আলম আর প্রযোজনা করেছেন শ্যামল কান্তি রায়। সবাই ভালো থাকুন, আজ, কাল এবং প্রতিদিন। খোদা হাফেজ।